আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা দেখব সিঙ্গাপুর POSB bank, এই POSB ব্যাংকে যে আমাদের পুরাতন পাসপোর্ট নাম্বার দেওয়া আছে ওই পাসপোর্ট নাম্বারটা এক্সপায়ার হয়ে গেছে। পাসপোর্ট নাম্বার, এই নতুন পাসপোর্ট নাম্বার কিভাবে আপডেট করব POSB ডিজি ব্যাংক অ্যাপসের মাধ্যমে, এই সম্পর্কে আজকে আমরা দেখব। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের POSB ডিজি ব্যাংক অ্যাপটা লগ ইন করে নেব এবং তারপর মোর অপশন আছে, এখানে একবার ট্যাপ করে নিচে গেলে আমরা দেখতে পাবো আপডেট পার্টিকুলার, এখানে জাস্ট একবার ট্যাপ করব এবং তারপর কন্ট্যাক্ট ডিটেলস এবং অ্যাড্রেস ডিটেলস এবং পার্সোনাল ডিটেলস। আমাদের পাসপোর্ট নাম্বার আপডেট করতে হলে পার্সোনাল ডিটেলস এইখানে একবার ট্যাপ করতে হবে। আমাদের পার্সোনাল যেগুলো সেগুলো আপডেট করতে হবে, যেমন পারমিটের পিন এখানে আপডেট করা যাবে এবং এইখানে দেখেন পিন নাম্বারটা দেখাচ্ছে এবং তারপরে এই যে পাসপোর্ট নাম্বার, এইখানে যদি আপনি ট্যাপ করেন এই পাসপোর্ট নাম্বারটা কেটে দিয়ে আপনি নতুন এইখানে একটা পাসপোর্ট নাম্বার দিতে হবে। দেওয়ার পর এবং ডেট অফ মানে আপনার এক্সপায়ারি ডেটটা এখানে লিখে দিতে হবে এবং আপনার এক্সপায়ারি ডেট লিখে দেওয়ার পরে এইখানে সব কিছু ঠিক থাকলে আপনি জাস্ট নেক্সট অপশান আছে, এই নেক্সট অপশানে ট্যাপ করে আপনি পরবর্তী স্টেপ ফলো করে আপনি এই পাসপোর্ট নাম্বারটা আপডেট করতে পারবেন।
তো আশা করি বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই POSB ডিজি ব্যাংক অ্যাপ দিয়ে আপনার নতুন পাসপোর্ট নাম্বার আপডেট করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা অন করে দেবেন।